সারাদিন মানে বাইক রাইড করে তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা মানে সারাদিন যদি আপনি রাইড করে তারপরে সামনে এখানে সিস্টেম করা আবার এইখানে কিন্তু ডাবল প্লেট দেওয়া মানে এখান যাতে পানিটা এইদিকে না যাইতে পারে পানি মানে এরকম ডাবল প্লেট দেওয়া তো আছেই তারপর আবার সেন সিস্টেম করা ভিতরে কিন্তু আবার আর পার্ট ডাবল পাটে এরপরে যে কালারটা দেখাবো এটাও কিন্তু বুথ সাইট এটাও কিন্তু আপনার ওই মানে দুই পাশেই পড়তে পারবে আমি একটু খুলে দেখাই দিই মানে আপনার এইটাও যে দেখতেছেন এটা ফ্রোম পার্টটা আর এই ফোরন্ট পাটের এইখানেও কিন্তু বুথাম সিস্টেম করা প্রত্যেকটা রেনকোটে কিন্তু এরকম বুথাম সিস্টেম থাকবে আবার বুথ সাইট বলতে যেমন এই যে এখানে দেখেন এই চেন সিস্টেম আপনি এখানে খুলবেন চাইলে এই পার্টও কিন্তু পড়তে পারবেন এই যে দেখেন এটা সিঙ্গেল পার্ট তবে সিঙ্গেল পার্ট হইলেও কিন্তু মানে একদম যে নর্মাল সেটা না এটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা সেলাইয়ের জায়গা দিয়ে সিলিং দেওয়া থাকবে আপনার এইখান দিয়ে যত পানিটা পাস হয় মানে ভিতরে না ঢুকে তাই প্রত্যেকটা সেলের জায়গা দিয়ে এখানে মানে যতটা সেলাইয়ের জায়গা আছে সেলের জায়গা দিয়ে সিলিং থাকবে সাথে চেন সিস্টেম তো আছেই প্লেটের সাথে এরকম চিটির সিস্টেম দেওয়া থাকে এরপরে আমি দেখাবো আরেকটা এটা হলো ট্রান্সপারমেন্ট মানে আপনি ট্রান্সপারেন্ট বলতে আপনি যখনই প্রোডাক্টটা পরবেন ওকে আপনার নিচে যে শার্ট কিংবা গেঞ্জি যাইটাই পরা থাকেন আপনি এটা কিন্তু হালকা শো করবে আচ্ছা চমৎকার আর এটাও কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু এটা এটা বড়দের একদম বড়দের ও আচ্ছা বড় বাচ্চা সবার আছে একদম এই যে আমি যে পরে আছি হ্যাঁ सेम ही স্টাইল কিন্তু এটা কি ব্যাপার আলম ভাই এই গরমের মধ্যে আপনি কি গায়ে দিয়ে দাঁড়ায় আছেন ভাই বর্তমানে যে বৃষ্টির অবস্থা হ্যাঁ এটা তো বুঝতেছেনই বৃষ্টির জন্য আমরা কিন্তু একদম 100% ওয়াটারপ্রুফ रेनकोट নিয়ে আরছি ভাই একেবারে পিঙ্ক একেবারে ইয়েলো কালার ইয়েলো কালার না এটার সাথে আরো সাত সাতটা কালার আছে সাত সাতটা কালার অবশ্যই ভাই একবারে মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার হবে তো একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার আর আজকে কিন্তু আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একটা অফার প্রাইস রেনকোট আছে মানে একদম নির্ম রেটের তাই পুরো ভিডিও কিন্তু দেখতে হবে আচ্ছা চলেন তাহলে শুরু করি তো শুরু করেন ওকে এই যে দেখেন অনেক অনেক কিন্তু রেনকোট কিন্তু আছে রেগুলার প্রিমিয়াম হাই সব কোয়ালিটি আছে সবচেয়ে হাই কোয়ালিটির রেনকোটটা আমি প্রথমে আপনাকে দেখাবো আচ্ছা চলেন তাহলে দেখি এই যে দেখেন একদম ইনটেক সুন্দর প্যাকেটে হুম আর প্যাকেটটা দেখেন কতটা সুন্দর হেভি প্যাকেট একদম তাজমহলের ডিজাইন হুম হুম একদম আনকমন প্যাকেটে আর এগুলো কিন্তু স্টক আমাদের কাছে अवेलेबल কার্টনে কার্টনে আছে আচ্ছা চলেন তাহলে দেখাই আমরা তো দেখেন শুরু করি আমি আপনাকে প্রথমে আমি যেটা দেখাবো দেখেন এই যে রেনকোট আর এটা কিন্তু আপনার সাইজ সাইজ হবে জি সবার জন্য আর এটা অনেকেই রাখছে সারা দিন মানে বাইক রাইড করে তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা রেনকোট মানে সারা দিন যদি আপনি রাইড করে তারপরে কিন্তু এক ফিটাও মানে পানিতে ভিজবে না খুব চমৎকার আর এটা কিন্তু অবশ্যই ডাবল পার্টের সামনে এখানে বুতাম সিস্টেম করা হুম আবার এইখানে কিন্তু ডাবল প্লেট দেওয়া মানে এখান থেকে যাতে পানিটা এইদিকে না যাইতে পারে হুম পানি মানে এরকম ডাবল প্লেট দেওয়া তো আছেই তারপর আবার সেন সিস্টেম করা ভিতরে কিন্তু আবার আরেকটা পার্ট ডাবল পাটে আর সাথে প্রত্যেকটা কোটে কিন্তু এরকম হুডি থাকবে আর হুডি কিন্তু একটু অন্যরকম স্টাইলে জানে এইটা যদি দিছে মানে অনেক ঝড় বাতাসের মধ্যে যদি যায় তা তো কিন্তু উল্টে যাবেন আপনি বাইক যদি চালায় যায় হেলমেট না পরে শুধু এটা পরলেই কিন্তু হবে চমৎকার আর এখানে কিন্তু আপনার প্রত্যেকটা জায়গায় দেখতেছেন এটা কিন্তু রেডিয়াম এটা কিন্তু আপনার অন্ধকারে ছাড়াও মানে জ্বলবে মানে লাইটের আলো লাগলেও কিন্তু জ্বলবে আচ্ছা আর এই রেডিয়াম গুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটির আর হাতার সিস্টেমটা যদি দেখাই এখানে কিন্তু বুতাম সিস্টেম করা আবার এখানে ইলাস্টিক সিস্টেম করা অনেকেরই ছোট বড় লাগে তো ছোট বড় চাইলে এখানে কিন্তু বুতাম ডাবল দেওয়া আছে আপনার এখানে একটা একটা যারা ছোট করতে যাবে তারা কিন্তু এইভাবে ছোট করে লাগাই নিতে পারবে আচ্ছা চমৎকার আর এটার সাথে অবশ্যই দুইটা কালার হবে ব্ল্যাক কালার এবং ব্লু কালার ব্লু কালার ওকে যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারেন ভাই এটার সাথে কি শুধু গাইডটাই আছে পরাটা নাই ভাই প্যান্ট না থাকলে রেনকোটই তো হইলো না যদি প্যান্টই ভিজা যায় না অনেকগুলা থাকে পুরাটাই একটা পার্ট আর এই প্যান্ট সিস্টেমটা দেখেন কতটা হেভি কোয়ালিটি সেলাই দেখেন আপনি সেলাইটাও কত হেভি আবার অনেকের একটু স্বাস্থ্য বেশি তাদের জন্য কিন্তু এখান থেকে এখান থেকে হাই কত বড় দেখেন এটা অনেক বড় অনেক বড় হাই মানে আপনার যে কোনো মানুষের জন্য হবে আবার এবার কিন্তু সাইজ কিন্তু আছে তিনটা সাইজ হবে আচ্ছা যেমন আপনার আটচল্লিশ পঞ্চাশ চুয়ান্ন মানে তিনটা সাইজ কিন্তু হবে যত স্বাস্থ্য বেশি তাদেরও কিন্তু হবে যারা অনেকে আপনার 46 বডি আছে তারাও কিন্তু এই রেনকুটগুলা ব্যবহার করতে পারবে আচ্ছা এটার দাম রাখতেছেন কত এর দামটা অনলি 2100 টাকা মাত্র 2100 টাকা মাত্র 2100 টাকা ডাবল পাটের রেনকুট আচ্ছা চমৎকার ওকে এই একটা ডিজাইন কিন্তু চলে গেল আর এটা সাথে অবশ্যই দুইটা কালার হবে ব্ল্যাক কালার এবং ব্লু কালার আচ্ছা ব্যাগ তো সাথেই থাকবে না এরকম সুন্দর একটা কার্টন থাকবে আপনি যে করে চালে গিফট করতে পারবেন এই যে কত সুন্দর একটা কার্টন হুম আবার সাথে কিন্তু এই যে একটা প্যাকেট তো অবশ্যই থাকবে আচ্ছা চমৎকার ওকে মাত্র কত টাকা ভাইয়া মাত্র 2100 টাকা অনলি 2100 টাকা ওকে এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু ডাবল পার্টের এটা বুথ সাইড হুম হুম বুথ সাইড বলতে যেমন এই যে যে রেনকোটটা দেখাইতেছি ওকে এটা কিন্তু দেখেন কতটা সুন্দর মানে এই যে এখানে কিন্তু আপনার ডিজাইনটা দেখেন একদম পুরো একটা জিকিমিকি ডিজাইন করা হুম খুব চমৎকার আর এখানে কিন্তু পিছনে কিন্তু সুন্দর একটা রেডিয়াম দেওয়া থাকবে এই যে দেখেন এটাও কিন্তু রাতের বেলা জ্বলবে আর এটা কিন্তু অনেক স্বাস্থ্যবান যারা তারাও ব্যবহার করতে পারে রেনকোট সবসময় একটু ঠিক পরাই ভালো মানে একটু লুজ হইলে সবচেয়ে ভালো হয় কমফোর্ট কমফোর্টেবল এবং পরে আরাম আর আপনার ভিজার সম্ভাবনা খুবই কম এটাও কিন্তু সিস্টেম করা আছে দেন ইলাস্টিক সিস্টেম করা ওকে এখানে আবার এখানে কিন্তু কমান বাড়ানোর সিস্টেম আছে তো এখান যে যখন পড়বে পানি ঢোকার ভয় থাকে যেমন এটা ফাঁকা হয় এটা কিন্তু ফাঁকা হবে না মানে আপনারা অনেক সময় ভাবেন যে দাম কেন বেশি তাই এই কারণে কিন্তু দামটা একটু বেশি হয় ওকে তো এটার প্রাইসটা যদি আমি একটু বলে দেই প্রাইসটা কিন্তু অনলি চোদ্দোশো টাকা চোদ্দোশো টাকা এটাও কিন্তু ডাবল পার্টের ভিতরে ডাবল পার্ট প্রত্যেকটা সিলের জায়গা দিয়ে আপনার হিট সিলিং দেওয়া আছে যাতে পানি ভিতরে প্রবেশ না করে সাথে বুথন সিস্টেম এখানে চেন সিস্টেম প্রত্যেকটা সিস্টেম কিন্তু মধ্যে থাকবে পিছনে কিন্তু প্রত্যেকটা রেন্ট হুটি থাকবে এবং সাথে অবশ্যই প্যান্টগুলো কিন্তু অনেক বড় থাকবে এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করার কারণে এগুলোর প্যান্টের হাইগুলো দেখেন অনেক বড় যারা নাকি আপনার মানে চিন্তা করেন যে ইজিলি বসতে পারবেন চলাফেরা করার জন্য পারফেক্ট বাইকে ওঠার সময় মানে একটা এই থাইতে প্রবলেম হয় একদম পারফেক্ট কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবেন আচ্ছা চমৎকার এটার সাথেও কিন্তু দুইটা কালার হবে এরপরে যে কালারটা দেখাবো এটাও কিন্তু বুথ সাইড এটারও কিন্তু আপনার ওই মানে দুই পাশেই পড়তে পারবে আমি একটু খুইলা দেখাই দেই মানে আপনার এটা ওই যে দেখতেছেন এটা প্রম পার্টটা

আর এটার সাথেও কিন্তু অবশ্যই এরকম রেডিয়াম থাকবে প্রত্যেকটা রেনকোটের সাথে রেডিয়াম সিস্টেম থাকবে অবশ্যই আর এইখানে প্রত্যেকটা রেনকোটের সাথে এরকম বুথাম মানে পকেট থাকবে যাতে আপনার মোবাইল মানি ব্যাগ রাখার জন্য সেফটি থাকে আর এটার পিছনেও কিন্তু আপনার রেডিয়াম থাকবে প্রত্যেকটা রেনকোটের এটারও দুইটা কালার হবে আর এটার প্রাইসটা যদি বলে দেয় একদম রিজনেবল প্রাইস বারোশো টাকা একদম রিজনেবল প্রাইস প্রত্যেকটার সাথে এই যে প্যান্ট তো অবশ্যই থাকবে প্রত্যেকটার সাথে বারোশো টাকা করে এটাও কালার কালো এবং ভুলো হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে চাইলে যোগাযোগ করলে কিন্তু সরাসরি মানে পেয়ে যাবে একদম আচ্ছা এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু আরেকটু লেটেস্ট কোয়ালিটির এটাও কিন্তু আপনার ডাবল পার্টের দেখেন এটার স্টেপটা কিন্তু একটু রকম সিস্টেমের আর এখানে বুতামগুলো কিন্তু একদম সিলভার টাইপের কালার আর এখানেও কিন্তু চেন সিস্টেম এভাবে করা এটারও কিন্তু সাইজ থাকবে প্রত্যেকটা রেন কোটের সাইজ থাকবে এটা ফ্রন্ট পার্ট এটার সাথে এটা ব্যাক পার্ট এই ব্যাক কিন্তু রেডিয়াম সিস্টেম করা সাথে হুডি থাকবে আবার সাথে কিন্তু অবশ্যই প্যান্ট থাকবে প্রত্যেকটা রেন কোটে এরকম সুন্দর একটা প্যাকেট থাকবে আবার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট অবশ্যই থাকবে চমৎকার একবারে ফ্রি সাইজের কিন্তু প্যান্টটাও কত হাই মানে অনেক তারপরে এখানে কিন্তু আপনি থাইও অনেক চওড়া আচ্ছা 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 চমৎকার ওকে এটার দাম কত রাখতেছেন ভাইয়া এটার প্রাইসটাও কিন্তু তেরোশো টাকায় তেরোশো টাকায় এরপরে যারা দেখাবো এটা একটু একটু যারা বাজেট মানে কমের মধ্যে অন মধ্যে চাইছেন এগুলো যতগুলা দেখালাম টু পার্টের গুলো দেখাচ্ছি দুই পাস ইউজ করা যাবে জি এখন দেখাবো যেটা অন পার্ট সিঙ্গেল সিঙ্গেল এই যে দেখেন এটা সিঙ্গেল পার্ট তবে সিঙ্গেল পার্ট হইলেও কিন্তু মানে একদম যে নর্মাল সেটা না এটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা সেলাই জায়গা দেওয়া হিট সিলিং দেওয়া থাকবে আচ্ছা আপনার এইখান দিয়ে যত পানিটা পাস হয় মানে ভিতরে না ঢুকে তাই প্রত্যেকটা সেলাই জায়গা দিয়ে এখানে মানে যতটা সেলাই জায়গা আছে সেলাই জায়গা দিয়ে হিট সিলিং থাকবে সাথে চেন সিস্টেম তো আছেই প্লেটের সাথে এরকম চিটসিট সিস্টেম দেওয়া থাকে আর হাতাটা যদি দেখাই যে হাতাটার সাথেও কিন্তু এরকম ইলাস্টিক করা থাকবে চমৎকার

একদম রিজনেবল মানে একদম অফার প্রাইস দিয়ে দেব আজকে হোলসেল রেট হোলসেল রেট আর এই রেড সাথে কিন্তু আপনার এই এই জায়গা দিয়ে সিলভার কালার গ্লিটার সিস্টেম চকচক করে ভিতরে এই যে দেখেন প্রত্যেকটা আর এই রাবারের রেড বলার একটাই কারণ প্রত্যেকটা সেলের জায়গা দিয়ে এখানে কিন্তু সেলাই করা না আচ্ছা এখানে কিন্তু একদম রাবার সিস্টেম করা মানে এক ফোঁটা পানি তো ঢুকবেই না একদম আপনার এখানেও কিন্তু আবার ইলাস্টিক সিস্টেম দেওয়া আছে চমৎকার আর এটার সাথেও কিন্তু এরকম বুতাম সিস্টেম প্লেট সিস্টেম সেন সিস্টেম আর হুডি তো অবশ্যই থাকবে এটার সাথে আরেকটা বৈশিষ্ট্য আছে সেটা হলো আপনার এইখানে যদি আমি একটু দেখাই এই জিনিসটা এখানে লাগায় দিলে তখন কিন্তু আপনার মানে যখন পড়বে এটা লাগাই দিলে বাতাসে পিছন দিকে উড়বে না একদম এই হুডিটা কিন্তু আরামে থাকবে সামনের দিকে আর এটার এটাও কিন্তু এই রেডিয়াম সিস্টেম আছে রেডিয়ামটা তো অবশ্যই আছে এটা রেডিয়াম রাত্রিবেলা জলে তো এটা ফ্রন্ট পার্ট এটা ব্যাট ব্যাক পার্টটা যদি দেখাই এইখানে কিন্তু রেডিয়াম থাকবে আর এটার প্রত্যেকটা সেলের জায়গায় কিন্তু হিট করা প্যান্ট যদি দেখাই এই প্যান্টের সাথেও কিন্তু প্রত্যেকটা সেলের জায়গা দিয়ে এইভাবে হিট করা থাকবে যে এইভাবে এই দেখেন হিট করা কিন্তু আছে সেলাই কিন্তু নাই সেলাই নাই আবার রাবার সিস্টেম থাকাতে দেখেন যে টান দিলে স্টিচ করে এটা চমৎকার দাম থাকবে মাত্র

অনেক সময় আপুরে চিন্তা করে যে সব ভাইয়ের জিনিস বেশি আপুদের কিছু নাই তাদের জন্য সবাই কিন্তু বৃষ্টিতে ভিজবে বৃষ্টি কিন্তু মানুষ বোঝে না মানে বৃষ্টি আসলে কিন্তু সবাই ভিজে এই কারণে আমরা নিয়ে আসছি ওভার লেডিস লেডিস এন্ড জেন্টস ওয়াও আপনারা দুইজনেই কিন্তু ইউজ করতে পারবে ওভার ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এই ওভার কোট গুলা আর এইগুলো কিন্তু মনে একটা পরে আছেন অবশ্যই আমার আমি যেটা পরাছি এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে না এটার সাথে প্যান্ট থাকবে না এটা লং থাকবে 45 বডি থাকবে 48 ওকে আর এটার কিন্তু দুইটা কালার থাকবে ব্ল্যাক অ্যান্ড ব্লু দুইটাই কালার অ্যাভেলেবেল থাকবে স্টক থাকা পর্যন্ত নিতে পারবেন আর প্রাইস একদম রিজনেবল অনলি আটশো টাকা আটশো টাকা কালার হবে দুইটা ব্ল্যাক অ্যান্ড ব্লু ওকে তো ব্লু এটা ব্ল্যাক কালারের ওকে তো এরপরে যেটা দেখাবো এরপরে আমি দেখাবো আরেকটা এটা হলো ট্রান্সপারমেন্ট মানে আপনি ট্রান্সপারেন্ট বলতে আপনি যখন এই প্রোডাক্টটা পরবেন ওকে আপনার নিচে যে শার্ট কিংবা গেঞ্জি যেটাই পরা থাকেন আপনার এটা কিন্তু হালকা শো করবে আচ্ছা চমৎকার আর এটাও কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু এটা এটা বড়দের একদম বড়দের ও আচ্ছা বড় বাচ্চা সবার আছে একদম এই যে আমি যে পরে আছি হ্যাঁ सेम এই সাইজটাই কিন্তু এটা ওকে চমৎকার এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে খুব সুন্দর কিন্তু এটা ডিজাইন আর এটাও কিন্তু বুতাম সিস্টেম করা সামনে আর আগেই বলে দিয়েছি এটার সাথে প্যান্ট থাকবে না এটা ট্রান্সফরমার রেইনকোট আর এটা 100% কিন্তু ওয়াটারপ্রুফ

মানে আপনার বলতেছি কি আপনার হাই কোয়ালিটি রেনকোট আর এগুলো কিন্তু প্রাইসটা খুবই রিজনেবল আমি একটু কালারগুলো একটু দেখাই দিই আমি স্ক্রিনশট মেরে রাখবেন পার্পল কালার ওকে অ্যাশ কালার ওকে ব্লু কালার চমৎকার ব্ল্যাক কালার ওয়াও এটা আপনার পানি কালার স্ট্যান্ডার্ড

অফার আছে আচ্ছা সেই অফারটা হলো যে বাচ্চাদের রেনকোট গুলা এটার প্রাইসটা কিন্তু অনলি দুইশো টাকা মাত্র দুইশো টাকায় রেনকোট মাত্র দুইশো টাকায় রেনকোট অনলি অনলি দুইশো অনলি দুইশো হ্যাঁ আজকে স্কুলে যাবে বাচ্চা মাদ্রাসায় যাবে বাহিরে খেলতে যাবে এই রেনকোট কিন্তু লাগবে একদম ধামাকা অফার মাত্র দুইশো টাকা ওকে এরপরে যেটা এটাও দুইশো দুইশো মানে এগুলো হলো কালার ও আচ্ছা মাত্র দুইশো দুইশো টাকায় শুধু আপনার অনেক সময় বেবি আপনার পছন্দের কালার লাগে তো কালারগুলো চাইলে নিতে পারেন পার্পেল কালার ওকে এটা জার্মি কালার গ্রিন কালার যেটা ওকে এটা নেভি ব্লু কালার ওকে এটা রেড কালার আচ্ছা এটা ব্ল্যাক কালার এই কালারগুলো কিন্তু আমাদের কাছে अवेलेबल পেয়ে যাবেন আচ্ছা তো ভাই চমৎকার এই যে রেইনকোটগুলো দেখালে নাকি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে জি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইমো WhatsApp নাম্বার আপনারা ওই নাম্বার দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি প্রোডাক্ট পেয়ে যাবেন ওকে আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা কিভাবে আসবে আমাদের দোকানের ঠিকানা একদম সহজ ঢাকা নিউ মার্কেট সবচেয়ে নাম করা একটা জায়গা ঠিক এখান থেকে জিজ্ঞেস করলে হবে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সটা কোথায় সিটি ঠিক দ্বিতীয়তলা দোকান নাম্বার এগারো চাইলে সরাসরি দোকান আসতে পারবে আর সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি ওকে তো দর্শক চমৎকার এই রেন আপনারা যারা কেনাকাটা করবেন স্ত্রী নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে বিস্তারিত জানতে হলেও কিন্তু এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে আল্লাহ হাফেজ